অম্বুবাচী এর অর্থ হল জলের সাথে কথা বলা, যার অর্থ বছরের এই সময়ে প্রত্যাশিত বৃষ্টি মাটিকে উর্বর করে তোলে এবং নতুন শিশুর জন্মের জন্য প্রস্তুত করে। এই সময় দৈনিক উপাসনা করার অনুমতি দেওয়া হয় না এবং সম্পূর্ণ কৃষি প্রক্রিয়া যেমন লাঙল, খনন, বপন বা ফসল রোপণ নিষিদ্ধ। এই সময় অম্বুবাচী ব্রতের ভক্ত বা ব্রতীদের জন্য খাবার রান্না করা নিষিদ্ধ। চতুর্থ দিনে থালা, বাসন, পোশাক এবং অন্যান্য জিনিসগুলি জল ছিটিয়ে প্রতীকীভাবে ধুয়ে বিশুদ্ধ করা হয়। কামাখ্যা দেবীর প্রতি ভক্তি শুরু হয় শুদ্ধি ও অন্যান্য আচারের মাধ্যমে। মাজারের প্রবেশদ্বার এই আচারগুলি অনুসরণ করে সৌভাগ্যের চিহ্ন বলে মনে করা হয়। ভক্তদের প্রসাদও দেওয়া হয়। এই সময় সকলেরই আম দুধ খাওয়ার নিয়ম রয়েছে। সকলের ধারণা এই সময় সর্পকুলের বংশবৃদ্ধি হয়। মা মনসার প্রতি ভক্তি ও শ্রদ্ধা জানিয়ে তাকে আম দুধ অর্পণ করতে হয়। অঙ্গদক বা অঙ্গবস্ত্র দুটি রূপে প্রসাদ দেওয়া হয়। অঙ্গবস্ত্র বলতে যে বস্ত্র দিয়ে মা কামাখ্যাকে আচ্ছাদন করে রাখা হয়। যারা দীক্ষিত তারা এই সময় গুরুমন্ত্র জপ করতে পারবেন। হিন্দু শাস্ত্র মতে জপে কোনো দোষ নেই বলেই মনে করা হয়। এই সময় ভূমি কর্ষণ অর্থাৎ মাটি খুঁড়তে নেই, গাছও লাগাতে নেই। এই সময় অন্য কোনো বিশেষ পুজো না করাই ভালো। তবে কোনো কোনো বছর রথযাত্রা উৎসব পড়লেও তা নির্দিষ্ট নিয়মেই পালন করা যেতে পারে, কারণ রথযাত্রাকে নিত্যকর্ম বলেই মনে করা হয়। এই দিনগুলিতে বিবাহ, গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ করা উচিত নয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।